এক কোটি বিশ লাখ কৃষক তারা কৃষি বন্ধু টাকা ডাইরেক্ট বেনিফিট স্কিমে পাবেন। ইন আলিপুরদুয়ার নব্বই হাজার মোর দেন কৃষক আপনাদের খরিফ মরশুমের টাকা ডাইরেক্ট আপনাদের ব্যাংকে। যে টাকাটা আমরা দশ হাজার টাকা দিই তা দুবারে দিই, সেই পাঁচ হাজার পাঁচ হাজার করে, এইটা মনে হয় পাঁচ হাজার করে করে যাবে সবার ব্যাংকে। এটা বারো তারিখে পৌঁছে যাবে, চিন্তা করবেন না।
তো আপনারা সকলেই শুনলেন, আর মাত্র কয়েকদিন পরেই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশেষে তিনি কিন্তু আজ নিজের মুখেই কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের খারিফ মৌসুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার ফাইনাল তারিখ অবশেষে ঘোষণা করলেন। তো আর মাত্র কয়েকদিন পরেই কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা ঢুকবে। তো কবে এবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খারিফ মৌসুমের টাকা ঢুকবে, এছাড়াও কোন জেলায় কত তারিখে এবার খারিফ সিজনের টাকা দেওয়া হবে, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করেছেন, তো সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দু হাজার পঁচিশ সালে এবার খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কোন জেলা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে এবার টাকা ঢুকবে, এছাড়াও কত তারিখ থেকে এবার খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে, সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনারা স্পষ্টভাবে জানতে পারবেন। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন পশ্চিমবঙ্গের রাজ্যের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে আর্থিক সাহায্য দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবার কিন্তু খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। যেমন দু হাজার একুশ সালে খারিফ সিজনের টাকা সতেরোই জুন কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল এবং দু হাজার বাইশ সালে সাতাশে জুন কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল এবং দু হাজার তেইশ সালে ছাব্বিশে এপ্রিলই কৃষকদের অ্যাকাউন্টে আবার কিন্তু খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল। এছাড়াও দু হাজার চব্বিশ সালে বারোই জুন কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়া শুরু করেছিল। তো ঠিক তেমনই এবারও দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। তো কত তারিখে এবার কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা ঢুকবে, তো সে বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কী ঘোষণা করেছেন সমস্ত বিষয় কিন্তু এই আর্টিকেলটিতে স্পষ্টভাবে বলা হয়েছে। কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা দেওয়া শুরু করবে, কোন জেলায় কত তারিখে এবার টাকা ঢুকবে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। কৃষক বন্ধু দু হাজার পঁচিশ ফাইনাল তারিখ ঘোষণা। কৃষকদের আর্থিক নিরাপত্তা দিতেই রাজ্য সরকার অন্যতম প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প।
এই প্রকল্পে আওতায় রাজ্যের কৃষকদের বিভিন্ন মৌসুমে ফসল উৎপাদনের ক্ষেত্রে বছরে দুবার দুটি কিস্তিতে আর্থিক সুবিধা প্রদান করা হয়ে থাকে। দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পে রবি মৌসুমের টাকা রাজ্য সরকার তরফে বাইশে নভেম্বর কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে এইবার খারিফ সিজনের টাকা কবে দেবে তা নিয়ে দীর্ঘদিন ধরে কৃষকদের মনে প্রশ্ন জেগেছে। তবে চিন্তার দিন শেষ, অবশেষে সরকারের তরফে কৃষকদের খুশির খবর দিল। কবে থেকে দেওয়া হবে এই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা, রাজ্য সরকার আজ ফাইনাল তারিখ দিল। অবশেষে মুখ্যমন্ত্রী নিজের মুখেই খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকার দেওয়ার দিনক্ষণ জানালো। তো আপনারা বুঝতেই পারলেন, অবশেষে দীর্ঘ অপেক্ষার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু নিজের মুখে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করল। তো কবে এবার খারিফ সিজনের টাকা ঢুকবে তার কিন্তু তারিখ স্পষ্টভাবে এখানে বলা হয়েছে। দু হাজার উনিশ সালে প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের প্রত্যেক বছর আর্থিক সাহায্য করে থাকে রাজ্য সরকার। প্রতি বছর দুটি কিস্তিতে মাধ্যমে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকে, খারিফ সিজন এবং রবি সিজন। তবে প্রত্যেক বছর ছ মাস পর পর একটি করে কিস্তির দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে। তো আপনারা বুঝতে পারলেন, দুইটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে পরের বছরে কিন্তু মার্চ মাসের মধ্যে। বিগত বছরগুলিতে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কাজ এপ্রিল মাসেই রাজ্য সরকার শুরু করে দিয়েছিল। দু হাজার তেইশ সালে খারিফ সিজনের টাকা ছাব্বিশে এপ্রিলে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছিল। এছাড়াও দু হাজার চব্বিশ সালে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা বারো জুন দেওয়া শুরু হয়েছিল। তবে এইবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী খারিফ সিজনের টাকা মে মাসেই দেওয়া শুরু করবে। আর মাত্র কয়েকদিন অপেক্ষা পরেই কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা ঢুকতে শুরু হবে। আগামী ছাব্বিশে মে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার প্রসেস শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী আর মাত্র কয়েকদিন পরেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস কিন্তু শুরু করা হবে। আগামী ছাব্বিশে মে থেকে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়ার যেটি প্রসেসের কাজ, সেই প্রসেসের কাজ কিন্তু রাজ্য সরকার তরফ থেকে শুরু করা হবে। দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে আগামীতেই দেওয়া শুরু করবে। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার জুন মাসের দ্বিতীয় সপ্তাহে টাকা দেওয়া শুরু করবে। বিশেষ করে নবান্নের সূত্রে বারোই জুনের আগেই এবার কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, এবার কিন্তু জুন মাসেই খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা রাজ্য সরকার দেওয়া শুরু করবে। বিশেষ করে কিন্তু ছাব্বিশে মে এবার কিন্তু টাকা দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস কিন্তু শুরু করা হবে। অর্থাৎ খারিফ সিজনের পেমেন্ট স্ট্যাটাসের যে আপডেট, সেই আপডেট কিন্তু কৃষকদের স্ট্যাটাসে আসতে শুরু করবে এবং বারোই জুনের আগেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এবার খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢুকতে শুরু করবে।